আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, শেয়ার নিউজের একটি অতি গুরুত্বপূর্ণ খবর শেয়ার করতে যাচ্ছি আজ। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট অনুরোধ রইল, প্লিজ আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করা যাক। শিরোনামে বলা হয়েছে, ব্যবসায়ীদের দাবিতে নড়েচড়ে বসেছে বাংলাদেশ ব্যাংক। বর্তমান চোদ্দ শতাংশের বেশি সুদহারে ব্যবসা টিকিয়ে রাখা কঠিন, এমন মন্তব্য করে সুদের হার এক অঙ্কে নামিয়ে আনার দাবি জানিয়েছেন দেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠনগুলোর নেতারা। বৃহস্পতিবার নয় অক্টোবর বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে তারা এ দাবি জানান। বৈঠকে উপস্থিত ছিলেন এফবিসিসিআই, বিজিএমইএ, বিকেএমইএ, বিটিএমএ সহ চোদ্দ সদস্যের প্রতিনিধি দল। বর্তমানে দেশে সুদের হার চোদ্দ শতাংশের ওপরে, অথচ ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা মুনাফা করে মাত্র দশ থেকে এগারো শতাংশ। ফলে তারা ব্যাংক ঋণ নিয়ে ব্যবসা করতে পারছেন না। এ অবস্থায় বিশ্ববাজারে প্রতিযোগিতা করা অসম্ভব। তিনি আরও বলেন, রপ্তানি সক্ষমতা ধরে রাখা, বিনিয়োগ বাড়ানো ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে আগামী মুদ্রানীতিতে সুদহার এক অঙ্কে নামিয়ে আনার জন্য অনুরোধ করেছি। গভর্নর আমাদের আশ্বস্ত করেছেন, আগামী মুদ্রানীতিতেই নীতি সুদহার এক অঙ্কে নামিয়ে আনা হবে। এ সময় কোভিড, যুদ্ধ, বন্যা ও রাজনৈতিক অস্থিরতার কারণে ক্ষতিগ্রস্ত ঋণগ্রহীতা প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠনের জন্য গঠিত কমিটির মেয়াদ আরও ছয় মাস বাড়ানোর দাবি জানানো হয়। পঞ্চাশ কোটি টাকার নিচের ঋণ পর্যালোচনার জন্য আলাদা কমিটি গঠনের প্রস্তাবও দেন ব্যবসায়ীরা। এ বিষয়ে গভর্নর ইতিবাচক সাড়া দিয়েছেন এবং জানিয়েছেন, এ ধরনের নীতি সহায়তা অব্যাহত থাকবে। মোহাম্মদ আলমগীর। রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠানের সময়মতো ব্যাংকিং সেবা না পাওয়ার অভিযোগ তুলে এ সমস্যার দ্রুত সমাধানে উচ্চ পর্যায়ের বিশেষ কমিটি গঠনের দাবি জানানো হয়।